সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অবশ্যই জানেন, ন্যাশনাল ক্রিমিনাল পার্টির হান্নান মাসুদের উপর রিসেন্টলি হাতিয়ায় হামলা করা হয়েছে। তাকে একেবারে হাতিয়াবাসী ঈদ মুবারক করে দিয়েছে। তো কথা না বাড়িয়ে ভিডিও ফুটেজটি আমি একটু প্লে করে দেখাই। তার আগে আমি একটা কথা বলি, এই ধরনের আইন হাতে তুলে নেওয়াটাকে আমি তীব্রভাবে নিন্দা জানাই। জনগণ আইন হাতে তুলে নেওয়া উচিত না। এরপরেও আমি দেখাচ্ছি আমার ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য। তাহলে কথা না বাড়িয়ে দেখা যাক কি হয়েছে, ঘটনা ইনভেস্টিগেট করু করা যাক, ঠিক আছে? শোনাই। আচ্ছা, দেখলেন তো দর্শক শ্রোতারা, একেবারে মাইরা ফাড়াই ফালাই দিছে। ভাউ রে বাউ, কি আর করি, মনে হচ্ছে তাকে মনে হচ্ছে তাকে বিয়ের কনেকে যেভাবে মেকআপ করা হয় সেইভাবে মেকআপ করা হচ্ছে। হুম, এটা কি মেকআপ নাকি ব্যান্ডেজ? দেখি তো একটু একটু দেখা যাক। হ্যাঁ, এই সাইডে আরেকটাকে মারছে। আচ্ছা, সারাপ রাজপথ ছাড়ি নাই, হান্নান ভাই গেল কই, হই হই রই রই। ও আচ্ছা, ও রাজপথ ছাড়ি নাই, ও আচ্ছা আচ্ছা, শোনা যাক। আচ্ছা, দেখালাম তো। এইবার আমি হান্নানের মা মার খাওয়ার ছবিটি দেখাই। এটা কিন্তু হাস আব্দুল্লাহ তার ফেসবুকে পোস্ট করেছে। এই দেখুন, এই দেখুন, হান্নানকে এমন মাইর দিছে, হুম, এমন মাইর দিছে। এই দেখুন, কপালের এই জায়গাকে ময়মনসিংহের মনরুটি বানিয়ে ফেলেছে, বুঝতে পারছেন?
তো এই ব্যাপারে হাসনাত আবদুল্লাহ পোস্ট দিয়েছে নিচে নিচে এই দেখুন, হাস আবদুল্লাহ উর্ফে হাসনাত আবদুল্লাহ, হ্যাঁ, কি পোস্ট দিয়েছে? জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক মূর্খ সমন্বয়ক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের উপর হাতিয়ার হাতিয়ার বিএনপির সন্ত্রাসীদের হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। অসহিংসু রাজনৈতিক চর্চা আমরা পুনরায় দেখতে চাই না বাংলাদেশ বাংলাদেশে। তো অসহিংসু সরি অসহিংসু রাজনৈতিক চর্চা বাংলাদেশে কে শুরু করেছে রে টুকাই? তোরাই তো শুরু করেছিস। ঢিলটি মারলে পাটকেলটি খেতে হয়, উপরে থুতু ফেললে নিজের উপরে সে পড়ে, ঠিক আছে? তো তোমাদের মূর্খ সমন্বয়ক, এখানে বল তুমি লিখেছ মুখ্য সমন্বয়ক, মূর্খ সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের উপর হাতিয়ার বিএনপির মানুষেরা আক্রমণ করেছে, মানে হাতিয়ার বিএনপির বা হাতিয়াবাসী, মানে তোমাদের মূর্খ সমন্বয়ক আব্দুল হান্নানের উপর হাতিয়ার তুলেছে, হাতিয়ার দিয়ে হাতুড়ি বাটাল দিয়ে হাতুড়ি দিয়ে পিটিয়েছে। তো এখন এই হাঁস আব্দুল্লাহ উর্ফে হাসনাত আব্দুল্লাহ, এই টুকাইটাও যেখানে যায় সেইখানে গেলে সেখানে গেলে মার খায়। এই কয়দিন আগে নাহিদ ইসলামকে মানুষ মারতে এসেছিল কেন? সার্ভিস মলমকেও মানুষ গণপিটুনি প্রায় দিয়েই ফেলেছিল। এই দিন হয়তো সার্ভিস মলম মারাই যেত, এই দৃশ্যটা তো আমরা দেখেছি। কেন ভাই সমন্বয়কদের উপর মানুষ এত চটল কেন? কারণটা কি? কারণ হচ্ছে এই সমন্বয়করা সারা বাংলাদেশ বাংলাদেশকে বাংলাদেশকে বিপদের মুখে ফেলে দিয়েছে। মানুষ এখন বুঝতে পেরেছে যে ইনাফ is enough. এই সমন্বয়কদের কারণেই পাঁচই আগস্ট একটা বৈধ সরকারের পতন হয়, আর পতনের পতনের ফলে সারা দেশের সাজানো গুছানো একটি বাগানকে তছনছ করে দেওয়া হয়। আজকে জিনিসপত্রের দাম বৃদ্ধি থেকে আইন শৃঙ্খলার আইন শৃঙ্খলার অবনতি, আইন শৃঙ্খলার অবনতি থেকে হত্যা, ধর্ষণ, খুন খারাপি, খুন এই খুন খারাপি, এমন এহেন কোনো খারাপ কাজ নাই বা এহেন কোনো অপকর্ম নাই যেগুলো বাংলাদেশে হচ্ছে না। এরপরে সমন্বয়কদের আকাশ পরিমাণ, আকাশ তুল্য বা পাহাড় সমান দুর্নীতি, সন্ত্রাস, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। এই সমন্বয়কদের প্রতি মানুষের আর কোনো আস্থা নেই। তাই মানুষ কি করছে, এই সমন্বয়কদেরকে যেখানে যেইখানেই পাচ্ছে সেইখানেই ধুলাই দিচ্ছে। এখন এরা একা কোথাও বের হতে পারে না, যেখানেই বের হয় মানুষ তাদের উপর চড়াও হয়। চড়াও হয়ে গিয়ে কি করে, এইভাবে এইভাবে কপালের ডান দিকে বাম দিকে মাঝখানে সাইডে পিছনে, হ্যাঁ আগে পিছে সব জায়গায় এইভাবে ময়মনসিংহের বনরুটি অথবা পাউরুটি পিটিয়ে পাউরুটি বানিয়ে পাউরুটি পাউরুটি বানিয়ে ফেলে। কে জানি বলেছিল ময়মনসিংহের বনরুটি, এটা নাকি খুবই সুস্বাদু। হুম, এই দেখুন এইটা। তো কেন ভাই, কেন মানুষ মানুষ এদের উপরে এত খেপলো? খেপার কারণ হচ্ছে এই এদের কারণেই আজকে বাংলাদেশে অস্থিরতা, অশান্তি, মানে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। মানুষ এখন প্রতিশোধ নিচ্ছে। তা আমি বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা এইভাবে আইন হাতে তুলে নিয়েন না, এটি অন্যায়। আইন হাতে না তুলে নিয়ে হুম এদেরকে প্রতিরোধ করুন। আমি জানি আমি জানি যে বাংলাদেশের পুলিশ প্রশাসন এদের বিরুদ্ধে কোনো কিছু করবে না বা আইনের লোক কোনো কিছু করবে না, কারণ তাদের হাত পা অলরেডি এরা এবং বুইড়া খাটাস ইউনূস বেঁধে ফেলেছে, যার কারণে জনগণ আইন হাতে তুলে নিচ্ছে। তো পুলিশ কেন করছে না? কারণ কি? পুলিশকে করতে দেওয়া হচ্ছে না। যদি দেশের মানুষ এই সমন্বয়কদেরকে সমন্বয়কদের ব্যাপারে পুলিশের কাছে রিপোর্ট করে, তাহলে তাদেরকে রিপোর্ট করার কারণে পুলিশ পুলিশ বাধ্য হয়ে অ্যারেস্ট করবে, কারণ উপরওয়ালাদের কাছ থেকে হুকুম, তাদের উপর হুকুম করা হুকুম দেওয়া হয়েছে যে সমন্বয়ক নামক গজব আজাব বিপদের বিরুদ্ধে যদি পুলিশের কাছে গিয়ে কোনো মামলা দায়ের করা হয়, উল্টো যারা মামলা দায়ের করবে তাদেরকে অ্যারেস্ট করা হবে। যার কারণে জনগণ এই পথে হাঁটতেছে না, এই পথে না হেঁটে তারা নিজেরাই আইন তুলে নিচ্ছে। এরপরেও আমি বলবো আপনারা আইন হাতে তুলে নিয়েন না, হুম নিবেন না। তো দেখুন, সমন্বয়ক গেছিল এইখানে ইয়ে করার জন্য, ওই নতুন পার্টির মানে ইয়ে করার জন্য, নতুন পার্টির ইয়ে ওই অনুষ্ঠান করার জন্য, কিন্তু তাকে ঈদ মুবারক করে দিয়েছে, ঠিক আছে? তাও আবার ব্যান্ড ব্যান্ড পার্টি বাজিয়ে গান বাজনা করে মোটর সাইকেল গাড়ির বহর নিয়ে গিয়েছিল। আচ্ছা বলুন তো দেখি, এইগুলো কি মানুষের সহ্য হয়? হাতিয়ার যে গরিব মানুষ যারা আছে তাদের সামন দিয়ে যদি এইভাবে গাড়ির বহর নিয়ে যাওয়া হয়, তাহলে কি এই এই সমন্বয়ক এই সমন্বয়করা তাদের মানুষ হয়ে গেল নাকি অন্য কিছু হয়ে গেল, বলুন তো দেখি। এই যে এটার নাম কি, এটার নাম কি, সার্ভিস মলম, শতাধিক শতাধিক গাড়ি নিয়ে ইয়েতে গেছিল, ওই কি জানি তার এলাকার নামটা ভুলে গেছি, আচ্ছা যাকগে, ওই এলাকায় গেছিল। ওই এলাকার মানুষ তো গরিব, তো সে কিভাবে জনগণের রাজনীতি করে, এটা সে কিভাবে জনগণের জনগণের রাজনীতি করে, এটি জনগণ এটি এটি বোঝা যাবে যে না সার্ভিস মলম শত শত গাড়ি নিয়ে গেছে, কোটি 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 টাকার শত শত গাড়ি বা শতাধিক গাড়ি নিয়ে ওই তার এলাকায় গেছে, তারপর মানে কোন একটা এলাকায় গিয়েছে, আমি নামটা মনে করতে পারছি না, আপনারা মনে করিয়ে দেবেন। এলাকায় গিয়েছে, কাদের কাছে গিয়েছে? তার এলাকার কাদ এই এলাকায় কাদের কাছে গিয়েছে? গরিব মানুষের কাছে গিয়েছে। তো এটি তো গরিব মানুষের কাছে একটি চপেট, গরিব মানুষের গালে জুতা মারার সমান, ঠিক আছে? গরিব মানুষের কাছে সে পায়ে হেঁটে যেতে পারলো না, এটি তো গরিব মানুষকে অপমানিত করার মতো। যে জায়গায় দেশের গরিব মানুষদের ভাগ্যের উন্নয়ন হয় নাই, সেই জায়গায় সে এই শোডাউন করলো। এরাই নাকি দেশের মানুষের ভাগ্য ফিরাবে। আরে তোমরা ব্যান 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 পার্টি করে মানে হাতিয়া যাবে, মানে শতাধিক গাড়ি নিয়ে গাড়ির শোডাউন করে হুম মানুষের দোরগোড়ায় পৌঁছবে, এমন সময়টাতে, যে সময়টাতে দেশের মানুষের কাছে দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার বাইরে, যে সময়টাতে দেশে মানুষ নিজের জীবন চালাতে গিয়ে হিমশিম খাচ্ছে, এই সময়টাতে তোমরা এই কাজগুলো করতেছো, তো তোমাদেরকে মানুষ কি মাফ করে দেবে? এই সমন্বয়করা কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে অলরেডি, ঠিক আছে?
তো জনগণ তো তাদেরকে মাফ করবে না। ফাইজলামির তো একটা সময় আছে, সীমা আছে। তোমাদের কারণেই আজকে জিনিসপত্রের দাম ক্রয় ক্ষমতা, ক্রয় জনগণের ক্রয় ক্ষমতার বাইরে। তোমাদের কারণেই আজকে ঘরে ঘরে মা বোনেরা ধর্ষি ধর্ষি ধর্ষণের শিকার হচ্ছে। এই তোমরা সমন্বয়কদের কারণেই আজকে সারা বাংলাদেশ বাংলাদেশ সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হয়েছে। তো তোমাদের কারণে যদি সারা বাংলাদেশ সন্ত্রাস সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হয়ে থাকে, তাহলে কি জনগণ তোমাদেরকে মধু খাওয়াবে, মুখে মিষ্টি তুলে দেবে, নাকি কপাল ফাটিয়ে দিয়ে কপালকে বনরুটি বানিয়ে ফেলবে, নাকি পাশাকে ট্রাস পাশায় ট্রাস ট্রাস পাশায় ট্রাস ট্রাস করে বাড়ি দিয়ে পাশাকে বুলবুলির ফুটকির মতো লাল করে দেবে? কোনটা করবে বলো? আপনারা বুলবুলি পাখি দেখেছেন তো, দেখবেন বুল বুলবুলির পশ্চাৎ দেশ লাল। তো এই সমন্বয়কদেরকে বাংলাদেশের জনগণ এখন বুলবুলির পশ্চাৎ দেশ বানিয়ে ফেলতেছে, বুঝতে পারছেন কি আর করবে? যেমন কর্ম তেমন ফল। তবুও আমি দেশের জনগণকে আহ্বান করব, আপনারা আইন হাতে তুলে নিয়েন না, একটু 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 সবুর করুন, একটু ধৈর্য ধরুন, এদের সময় আসতেছে, আপনারা আইন হাতে তুলে নিয়েন না, ধৈর্য ধরুন। এদেরকে মিটিং মিছিল করতে দেবেন না, এদেরকে শান্তিপূর্ণ উপায়ে প্রতিরোধ করবেন, এইটুকুই করবেন। আবার আবার আমি আবার বলি, এদের পশ্চাৎ দেশ আবার মাইট দিয়ে বুলবুলির পশ্চাৎ দেশের মতো লাল টকটকে লাল করে দিয়েন না। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত থাকুক। Love you all.